আমার প্রিয় ছাত্রছাত্রী, আসন্ন মাধ্যমিক পরীক্ষায় মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজ আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আলোচনা করব তা হল নতুন সামাজিক ইতিহাসের নতুনত্ব কী? প্রথম অধ্যায়ের প্রশ্ন, প্রশ্নের মান চার। নতুন সামাজিক ইতিহাসের নতুনত্ব বা বৈশিষ্ট্য। উনিশশো ষাট ও সত্তরের দশকে ইউরোপ ও আমেরিকায় গতানুগতিক বা চিরাচরিত শাসককেন্দ্রিক ইতিহাস চর্চার বাইরে মানুষের সমাজ, সংস্কৃতি, অর্থনৈতিক অবস্থা নিয়ে যে নতুন ধরনের ইতিহাস চর্চা শুরু হয় তা নতুন সামাজিক ইতিহাস নামে পরিচিত। নতুন সামাজিক ইতিহাসের বৈশিষ্ট্য হল এক, সাধারণ মানুষকে গুরুত্ব। নতুন সামাজিক ইতিহাস চর্চার বিষয়বস্তু হল সাধারণ মানুষ, যাদের সমাজে অস্তিত্ব আছে কিন্তু তাদের ইতিহাস নেই। এই ইতিহাস চর্চায় সমাজের সেই সব সাধারণ মানুষের মর্যাদা, অস্তিত্ব এবং অবদানকে বিশেষ গুরুত্ব দেয়া হয়। দুই, দৈনন্দিন জীবন। নতুন সামাজিক ইতিহাসে মানুষের দৈনন্দিন কার্যকলাপের উপর গুরুত্ব আরোপ করা হয়। মানুষের আচার আচরণ, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, বিনোদন, শিক্ষা, ধর্মবিশ্বাস, এমনকি বিভিন্ন ধরনের পেশার বিষয়েও এই ইতিহাসে আলোচিত হয়। তিন, তথ্য সংগ্রহ। এই ইতিহাসের চর্চার জন্য প্রচলিত হিস্ট্রি ল্যাবরেটরি ও মহাফেজখানা বা ইতিহাসের সংগ্রহালয় থেকে তথ্য না নিয়ে সমাজ থেকে তথ্য সংগ্রহ করতে হয়। ব্যক্তিগত ডায়েরি, হিসাবের খাতা থেকে শুরু করে সমকালীন গান, বাজনা, নাটক, কবিতা হয়ে উঠেছে নতুন সামাজিক ইতিহাস রচনার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। তিন, সামগ্রিক ইতিহাস। নতুন সামাজিক ইতিহাসে শাসক, অভিজাত সমাজের তথাকথিত উচ্চ শ্রেণীর পাশাপাশি নিম্নবর্গীয় প্রান্তিক জনগোষ্ঠীর জীবনযাপন ও অবস্থার কথা স্থান করে নিয়েছে। রাজনীতির পাশাপাশি আর্থসামাজিক, সাংস্কৃতিক এবং সমাজ ও রাষ্ট্রের সমস্ত বিষয় চর্চা করা হয়। সেই জন্য একে সামগ্রিক ইতিহাস বা total history বলা হয়। পাঁচ, নারী স্থান।
প্রচলিত বা চিরাচরিত ইতিহাস চর্চায় নারীরা যথেষ্ট উপেক্ষিত থাকলেও নতুন সামাজিক ইতিহাসে নারী ইতিহাস চর্চার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এইভাবে নতুন সামাজিক ইতিহাস চর্চা নব নব দিকের উন্মেষ করে আধুনিক ইতিহাস চর্চাকে অভিনবত্ব দান করেছে।